গত বিশ ডিসেম্বর বন্ধু সহকর্মীদের সঙ্গে ব্যাডমিন্টন খেলছিল পল্লব বসু বাপ্পী। হঠাৎ বুকে ব্যথা অনুভব করেন তিনি। দ্রুত তাকে হাসপাতালে নিলে মৃত্যুর কোলে ঢলে পড়েন পল্লব। এ ঘটনার এক সপ্তাহ পর এবার পল্লবের জন্য কাঁদছেন নেটিজেনরাও। গত মঙ্গলবার ছাব্বিশ ডিসেম্বরে তেতাল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফল প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন পিএসসি। এতে প্রশাসন ক্যাডারে আটাশতম হয়েছেন পল্লব বসু বাপ্পী, যা আরও পীড়া দিচ্ছে পল্লবের শুভাকাঙ্ক্ষীদের। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন তার পরিচিতজনরা। জানা গেছে, পল্লব চল্লিশতম বিসিএস এ শিক্ষা ক্যাডারে সুপারিশ পেয়ে ভোলার লালমোহনের শাহবাজপুর কলেজে অর্থনীতি বিষয়ের প্রভাষক হিসেবে যোগদান করেছিলেন। একচল্লিশতম বিসিএস এ ফুড ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন তিনি। সবশেষ তেতাল্লিশতম বিসিএস এ অ্যাডমিন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। তবে ফল প্রকাশের পূর্বেই না ফেরার দেশে পাড়ি জমান পল্লব। পল্লবের সহকর্মীরা জানান, গত বিশ ডিসেম্বর ব্যাডমিন্টন খেলার সময় বুকে ব্যথা অনুভব করেন। পরে দ্রুত তাকে হাসপাতালে নিলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। পল্লব বসু খুলনা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের চোদ্দতম ব্যাচের শিক্ষার্থী। একচল্লিশতম বিসিএস থেকে খাদ্য ক্যাডার এবং তেতাল্লিশতম বিসিএস থেকে প্রশাসন ক্যাডারে আটাশতম হয়েছিলেন তিনি।